প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের জায়গা হচ্ছে চুয়াডাঙ্গার রাইসার বিল। চারিদিকে শুধু স্বচ্ছ জলরাশি আর সবুজের সমারোহ। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে যান্ত্রিকতা নেই, আছে শুধু প্রশান্তি। বিলের পাড়ে আসতেই চোখে পড়বে সারিবদ্ধ নৌকার মেলা। এখান থেকেই একটি নৌকা ভাড়া করে আমরা ভেসে পড়লাম বিলের বুকে। বিলের ভেতরটা যে এত সুন্দর তা কাছে না এলে বিশ্বাস করা কঠিন। হালকা বাতাস, জলের ঢেউ আর মাঝির বৈঠার শব্দ সব মিলিয়ে এক অনন্য রকম অনুভূতি। রাইসার বিলের প্রাণ হলো এখানকার সহজ সরল মানুষগুলো। বিলের এক কোণে দেখা গেল গ্রাম্য জীবনের এক পরিচিত দৃশ্য। মালিক তার মহিষ দুটিকে গোসল করাচ্ছে রাইসার বিলে। এই দৃশ্যগুলো যেন আমাদের মনে করিয়ে দেয় বাংলার চিরায়ত লোকজ ঐতিহ্যের কথা। ঘোরাঘুরি শেষ করে যখন ফিরছিলাম, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থেকে যাই। যারা প্রকৃতির কাছাকাছি থেকে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য রাইসার বিল হতে পারে সেরা গন্তব্য। আজকের ভ্রমণটি আমার জন্য ছিল একদমই স্মরণীয়।